صلوا على الحبيب صلى الله تعالى على محمد.
প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নাবালেক সন্তানের উপর যদিও কুরবানি ওয়াজিব নয়, তবুও তার পক্ষ থেকে কুরবানি দেওয়া উত্তম এবং এক্ষেত্রে তাদের অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। প্রাপ্তবয়স্ক সন্তান বা স্ত্রীর পক্ষ থেকে কুরবানি দিতে চাইলে তাদের অনুমতি নিতে হবে। যদি তাদের অনুমতি ব্যতীত তাদের জন্য কুরবানি দেওয়া হয় তাহলে তাদের পক্ষ থেকে ওয়াজিব আদায় হবে না। ফতোয়ায়ে আলমগীরি খণ্ড পঞ্চম, পৃষ্ঠা নম্বর হচ্ছে 293, বাহারে শরীয়ত তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর হচ্ছে 428।
صلوا على الحبيب صلى الله تعالى على محمد.